রঙ্গিলা রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুত পবিত্র ও উন্নত চরিত্রে মারাত্মক হামলা চালিয়ে লাহোরের রাজপাল নামক এক আর্য সমাজি পাণ্ডা কর্তৃক লিখিত একটি জঘন্য পুস্তক। এ পুস্তকে এমন সব কাল্পনিক মিথ্যা অপবাদের সমাবেশ ঘটানো হয় যে এর প্রতিবাদে সমগ্র উপমহাদেশের ক্ষুব্ধ মুসলিম সত্তা যেন একসাথে চিৎকার দিয়ে ওঠে। গাজী ইলমুদ্দিন ছিলেন ক্ষোভ ও আক্রোশে ফেটে পড়া সেই সব তৌহিদি জনতারই একজন। তিনি প্রতিজ্ঞা করলেন যে পাপিষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান চরিত্রের উপর আক্রমণ চালিয়ে তার নির্মল ও নিষ্কলুষ চরিত্রে কালিমা লেপনের অপচেষ্টা চালিয়েছে, তাকে তিনি যে কোনো উপায়ে দুনিয়া থেকে বিদায় করে দিবেন। তাকে হত্যা না করা পর্যন্ত তার অস্থির চিত্ত কখনো শান্ত হবে না। গাজী ইলমুদ্দিন তার প্রতিজ্ঞাকে বাস্তবায়ন করার জন্য সুযোগ খুঁজছিলেন। একদিন সুযোগ পেয়ে সেই আশেকে রাসূল, নবী প্রেমে আত্মহারা বীর যুবক প্রকাশ্য দিবালোকে পাপাত্মা রাজপালের বুকে ছুরি বসিয়ে দিয়ে অগণিত মুমিন হৃদয়ের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছিলেন। গাজী ইলমুদ্দিনের ছুরির আঘাতে সাথে সাথে দুরাত্মা রাজপালের ভবলীলা সাঙ্গ হয়। সে বুঝতে পারে রাসূল প্রেমীরা এখনও জীবিত আছে। যা হোক, রাজপালকে হত্যার দায়ে গাজী ইলমুদ্দিনকে গ্রেপ্তার করা হয় এবং এক পর্যায়ে ইংরেজের বিচারালয়ে তার প্রতি ফাঁসির আদেশ হয়। নিম্ন আদালতের সে রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল দায়ের করা হয়। মুসলিম নেতৃবৃন্দ আপিল দায়ের করার পর কারাগারে গিয়ে গাজী ইলমুদ্দিনের সাথে সাক্ষাৎ করেন এবং এ মর্মে আবেদন করেন যে তিনি যেন নিম্ন আদালতে প্রদত্ত জবানবন্দি অস্বীকার করে শুধু এতটুকু বলেন যে আমি রাজপালকে হত্যা করিনি। কিন্তু আল্লাহর হাবিবের সে আশেক যুবক এ বলে সেই অনুরোধ প্রত্যাখ্যান করেন যে আমি স্বপ্নে দেখেছি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে আমাকে হাতছানি দিয়ে ডাকছেন। আমি তার পাক কদমে লুটিয়ে পড়ার জন্য উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছি। আপনারা অনর্থক আমার সে আকুল প্রতীক্ষা দীর্ঘায়িত করবেন না। শেষ পর্যন্ত এ বীর যুবক এক প্রকার স্বেচ্ছায় ফাঁসি কাষ্ঠে ঝুলে আকাঙ্ক্ষিত শাহাদাতের মর্যাদা লাভ করলেন। লক্ষ লক্ষ ভক্ত মুসলমান তার নামাজে জানাজা আদায় করে লাহোরের অমর সাধক মিয়া মীরের মাজারের পাশে তাকে দাফন করেন।